বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর গতকাল ছিল তৃতীয়া। আর তৃতীয়ার দিনে আমি আর সোনাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কলকাতায় ঠাকুর দেখতে যাব বলে। বাড়ির থেকে বেরিয়ে তো মহা বিপদ, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তায় কিন্তু জল উঠে গেছে। তাই আর কি করা, নতুন জুতোটা নষ্ট হয়ে যাবে ভিজে গেলে, তাই জুতোটাকে হাতে নিয়ে চললাম এই জলের মধ্যে দিয়ে। জলটাকে পার করে এসে জুতোও পরে নিলাম। আর সোনাই কিন্তু আগে থেকে স্কুটিটাকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। চলে এসেছি স্টেশনে। সোনাই ছোট্ট ফ্যান দিয়ে হাওয়া খাচ্ছে গরমের কারণে। এদিকে ট্রেনটাও ঢুকে পড়েছে, আমরা সবাই উঠে পড়েছি ট্রেনে, আর আমরা সব বান্ধবীরা একসাথে যাচ্ছি। এদিকে দেখি হঠাৎ মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, তবে খানিকটা যেতেই দেখি আবার বৃষ্টি পড়ছে না, মানে এদিকে কোনো রকম বৃষ্টিই হয়নি। কি আশ্চর্য, তাই না? এখন যখন তখন যেখানে সেখানে বৃষ্টি হয়। তারপরেই আর কি ট্রেন থেকে নেমে ধরে নিলাম একটা টোটো, আর এই টোটোতে করে আমরা সবাই মিলে এগিয়ে চললাম প্যান্ডেলের দিকে। প্রথমে বাড়ি থেকেই ঠিক করে এসেছিলাম যে এই প্যান্ডেলটার এখানটায় আসবো, এই প্যান্ডেলের ঠাকুরটা নাকি খুব সুন্দর হয়েছে। এদিকে টোটোওয়ালা দাদা আমাদেরকে মাঝ রাস্তাতেই নামিয়ে দিয়েছে আর বলেছে এরপরে নাকি আর টোটো যায় না। তো সেখান থেকে আমরা হেঁটে হেঁটে প্রায় অনেকটা হেঁটে হেঁটে আমরা কিন্তু অবশেষে প্যান্ডেলের সামনে চলে এসেছি। আর এটা কোথায় বলো তো? এটা হচ্ছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব। তো এখানে আসার পরে একটা আলাদাই ভাইবস কাজ করছিল, কারণ এত সুন্দর কাজ, যত ভেতরে ঢুকছি এত মানে চোখ ধাঁধালো কাজ, এত সুন্দর লাগছিল, সত্যি ভীষণ ভালো লাগছিল। এখানকার থিম হচ্ছে মুখোমুখি, আর ভেতরে আসার পরে দেখলাম একদম আলাদা রকম, অন্যরকম মনে হচ্ছে আমি কোনো একটা অন্য জগতে প্রবেশ করেছি। যদিও এই প্যান্ডেলটার সম্বন্ধে আলাদা করে কিছু বলার নেই, কম বেশি সবাই মোটামুটি কিন্তু এই প্যান্ডেলটা সম্বন্ধে জেনেই গেছে, কারণ এতটাই এটা ভাইরাল হয়েছে। তবে ফোনে দেখা আর সামনাসামনি দেখা এই দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। তাই যারা যারা ভাবছো কলকাতায় এসে ঠাকুর দেখবে, তো বলবো অবশ্যই এই প্যান্ডেলটাতে একবার এসো, আসলে কিন্তু খুব ভালো লাগবে, কারণ এতটাই সুন্দর। আমাদের তো গিয়ে ভীষণ ভালো লেগেছে, আর বেরোতেই ইচ্ছা করছিল না, তবে প্রচুর ভিড় ছিল। গতকাল তো ছিল তৃতীয়া, তৃতীয়াতেই যে এত ভিড়, মানে কি বলবো, প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, এত ভিড়ের মধ্যেই আমরা সুন্দরভাবে ঠাকুর দেখেছি। তারপরে ওখান থেকে আবার যখন ভেতরে প্রবেশ করেছি তখন তো দেখছি আলাদাই ব্যাপার। এখানে প্রবেশ করার পরে মনে হচ্ছিল আমি একটা অন্য কোনো দেশে চলে এসেছি, যেটা হচ্ছে নীল দেশ, মানে চারিদিকে একটা নীলাভ ব্যাপার, আর এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। আর মায়ের দিক থেকে তো কোনো কথাই হবে না, মানে চোখ সরাতেই পারছি না, এত সুন্দর লাগছে। তো চারিদিকে দেখে মনে হচ্ছে যে পুরো কাঁচ লাগানো, কিন্তু এগুলো কাঁচ নয়, এগুলো সব স্টিলের পাতের ওপরে, মানে এত সুন্দর করে সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাজগুলো করেছে না। তো যাই হোক, আমরা কিন্তু এখানকার মাকে খুব ভালোভাবেই দর্শন করেছি। আসলে আমরা একটু আগে আগেই গেছিলাম, মানে সন্ধ্যা হবে এরকম এরকম সময়। তবে সেই সময় যে ভিড় কম ছিল তা তো না, ভিড় ভালোই ছিল।
তবে ওই সময়টা গেছি বলে একটু ভালোভাবে দেখতে পেরেছি, মানে অতটা তাড়াহুড়োর মধ্যে পড়তে হয়নি। খুব ভালোভাবেই কিন্তু আমরা মাকে দর্শন করেছি, পুরো প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে ঘুরেছি, ভীষণই ভালো লেগেছে। তো যারা যারা মনে করছো যে যাবে অবশ্যই যেও। তো ওখান থেকে ঘুরে বেরিয়ে আমি আবার সোনাই, সোনাইয়ের বন্ধুদের সবাইকে জিজ্ঞেস করছিলাম যে কী রে তোদের কেমন লাগলো এখানে এসে। তো সবাই বলছে খুব ভালো লেগেছে, ওদের তো খুবই ভালো লেগেছে। তারপরেই ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মেডিসিনের দোকানে, কারণ পায়ে ফোসকা পড়ে গেছে। আসলে নতুন জুতো পরে এতটাই হাঁটা হয়েছে, পায়ে ফোসকা পড়ে গেছে। অবশ্য পুজোর সময় যদি পায়ে ফোসকাই না পড়লো তাহলে আর কেমন ঠাকুর দেখলাম, তাই না?
তবে পায়ে ফোসকা পড়ুক আর যাই হোক, বছরে এই কয়েকটা দিনের জন্য মা আমাদের কাছে আসে, তো এই কয়েকটা দিন মাকে দেখব, ঘুরবো, এটাই তো আনন্দ, তাই না? তো তার জন্য পায়ে যদি একটু ফোসকাও পড়ে তাতে ক্ষতি নেই।
নিজের পায়ে ব্যান্ডেডটা লাগানোর পরে আবার বান্ধবীর পায়ে ব্যান্ডেডটা লাগিয়ে দিলাম, কারণ ও একা একা লাগাতে পারছিল না।
তারপরেই
ওখান থেকে যাওয়ার সময় এই প্যান্ডেলটা চোখে পড়লো, এটা হচ্ছে চট্টগ্রাম স্টেশন। তো এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, তবে এখনও পর্যন্ত এটা ওপেন করে দেয়নি, সেই কারণে আর ভেতরে প্রবেশ করতে পারিনি। দূর থেকেই একটু মায়ের ভিডিও করে নিয়েছি। আর এই যে স্টেশনটা, তবে ওপর দিয়ে কিন্তু ইঞ্জিনের ধোঁয়াও বেরোচ্ছে, খুবই ভালো লাগছিল। তো এইটা দেখতে দেখতে তারপরে আবার আমরা পরের প্যান্ডেলে যাওয়ার জন্য হাঁটতে শুরু করলাম। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এই ভিডিওটা অলরেডি অনেকটাই লং হয়ে গেছে। তো চলো, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।